অন্তত 200 জন, সরকারি ভাষ্যে 150 জন, অন্যান্য পত্রিকার মাধ্যমে আমরা শুনেছি অন্তত 200 জন তাদের প্রাণ চলে গেছে এবং নির্বিচারে গুলি করার পরে তাদের উপর যখন তারা অনেকেই শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছিলেন, যেটা তাদের মৌলিক অধিকার, আমাদের নাগরিক তারা, আমাদের সন্তান তারা, এই জন্য আমরা শোক প্রকাশ করতে এসেছি এবং আমরা বিচার দাবি করতে এসেছি।
পিঁপড়ের মতো গুলি করা হয়েছে, পিঁপড়ের মতো গুলি করা হয়েছে।
জি, যেটা বললাম, নির্বিচারে গুলি করা হয়েছে এবং আমরা যতদূর সবাই নিজে দেখেছি টেলিভিশনের পর্দায় বা প্রত্যক্ষদর্শী হিসেবে, আমাদের দেশের যে প্রচলিত আইন এবং আন্তর্জাতিক আইন, এটা উপেক্ষা করেই তাদেরকে গুলি করা হয়েছে।
সারা জনগণের উদ্দেশ্যে কি বলতে চান?
আমরা মনে করি যে এখন আমাদের শোক প্রকাশ করা উচিত সারা জাতি হিসেবে ছাত্রদের ডাকে, এবং আমাদের বিচার চাইতে হবে। এবং যারা যারা এইসব ঘটনার সাথে জড়িত ছিল, এখন আমরা শুনছি যে তদন্ত হবে আরো 45 দিন পরে, কিন্তু যাদের চেহারা আমরা দেখেছি, যারা গুলি করছিল, তাদেরকে ইমিডিয়েটলি তাদের কাজ থেকে নামিয়ে দিতে হবে, সরাই দিতে হবে। এবং যারা আজকে পর্যন্ত যারা জামিন নাকচ করছে, যারা রিমান্ডে পাঠাচ্ছে সন্তানদেরকে, শিক্ষার্থীদেরকে, তাদের বিরুদ্ধে আমার মনে হচ্ছে ইমিডিয়েট অ্যাকশন নেওয়া উচিত। আমরা বারবার আদালতের কাছেই প্রশ্ন উত্থাপন করেছি যে কাউকে তার ইচ্ছার বিরুদ্ধে, কেউ যদি সজ্ঞানে থাকে, সাবালক থাকে, কাউকে কোনো আইন নেই আমাদের দেশে যেখানে তাকে তার ইচ্ছার বিরুদ্ধে আটক রাখা যায়। আমরা শেষ পর্যন্ত, এখন পর্যন্ত আমাদের আদালতের শুনানি শেষ হয় নাই, তো এটার জবাব আমরা এখনো পাইনি, প্রশ্নটা এখনো খোলা। কিন্তু আমি যতদূর আজকে দেখেছি সেই 6 জন ইতিমধ্যে তারাও একটা বিবৃতি দিয়েছেন যে তাদেরকে আসলে তারা স্বেচ্ছায় আটক হয়নি এবং তারা এই ধরনের নিরাপত্তা চায়ও নাই।